আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পারতেছেন, প্রোডাক্টটির সাইজ হচ্ছে ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মূলত আজকে প্রোডাকশন করা হয়েছে। তো এই প্রোডাক্টটা গন্তব্যস্থান হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে আমাদেরকে একটি বাই অর্ডার করেছে। তো অবশ্যই তার মালটা আমরা রেডি করতেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই লোড বেয়ারিং ব্লকটা অ্যাভেলেবেল চাহিদা আছে, মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে আমাদের এই লোড বেয়ারিং ব্লকটা। তো এই জায়গায় দেখতে পারতেছেন যে আমরা প্রোডাকশনের পর আমরা এই জায়গাতে প্রোডাক্টটা রাখছি। তো মূলত ওই যে ওই স্ট্রাইক আছে এই জায়গাতে, স্ট্রাইকের মধ্যে কিন্তু আমরা আগামীকালকে সকালবেলা নিয়ে স্ট্রাইক করব। তো ওই স্ট্রাইকের মধ্যে নিয়ে আমরা বিশ থেকে পঁচিশ দিন সর্বোচ্চ কিউরিং করব এই প্রোডাক্টগুলো। আমরা কিউরিংয়ের পর কিন্তু আমরা মালটা ডেলিভারি দিই অবশ্য। তো অনেকেই বলে যে চার পাঁচ দিনের ভিতরে দেওয়া যায় কিনা, অবশ্য না, চার পাঁচ দিনের ভিতরে দেওয়া যায় না, কিন্তু বিশ থেকে পঁচিশ দিনের পর নিলে মানে মালটা খুব ভালো একটা সেন আসে এবং আমরা কিউরিং করি ভালো করে। তো সেক্ষেত্রে মালটা কানি টানি কোনো কিছুই ভাঙে না। তো স্ক্রিনে দেখতে পারতেছেন প্রত্যেকটা মালের কানি কিন্তু সব ঠিক আছে, কোনো ভাঙ্গা টাঙ্গা কিছু নাই। অবশ্যই সবাই বুঝতে পারছেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যাদের কেমন আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা ভিডিও তৈরি করব। তো সবাই সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।